ও টাকা, ও পাখি, তুমি উইরা উইরা আসো, উইরা উইরা আইসা তুমি আমার ডালে বসো।
টাকা কিন্তু কোনো রূপকথার গল্প নয় যে অটোমেটিক্যালি আপনার ডালে উড়ে উড়ে এসে বসে যাবে। টাকার জন্য আপনাকে নিতে হবে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত। আপনি যদি প্রপার টাইমে প্রপার জায়গায় ইনভেস্ট করতে না পারেন, তাহলে কিন্তু আপনাকে অনেক লুজার হতে হবে। এই জন্য আমাদেরকে জানতে হবে কোথায় কোন সময় কিভাবে ইনভেস্টমেন্ট করতে হয় এবং কোন অ্যাসেট ক্লাসে ইনভেস্ট করতে হয়। আমরা জানি বাংলাদেশে এখন অনেক হাই ইনফ্লেশন চলছে এবং এই হাই ইনফ্লেশনের এগেনস্টে ফাইট করতে গিয়ে সেন্ট্রাল ব্যাংক বা বাংলাদেশ ব্যাংক কন্টিনিউয়াসলি তার পলিসি রেটগুলো হাইক করছে। আমরা দেখছি সবগুলো পলিসি রেট ইনক্লুডিং আপনার হচ্ছে ব্যাংক রেট, আপনারা আমরা দেখছি যে ট্রেজারি বিল বন্ড রেট এবং সবগুলো রেট কিন্তু গত এক দশকের সর্বোচ্চ পর্যায়ে আছে। এইটা কিন্তু আপনার জন্য একটা অপরচুনিটি। আপনি যদি প্রপার টাইমে প্রপারভাবে আপনি ফিক্সড ইনকাম ইনস্ট্রুমেন্টে ইনভেস্ট করতে পারেন, আপনার রিটার্নকে কিন্তু আপনি উইদিন ওয়ান অর টু ইয়ার্সের মধ্যে ফিফটি থেকে সামনের এক থেকে দুই বছরে বাংলাদেশে যতগুলো অ্যাসেট ক্লাস আছে এর মধ্যে সর্বোচ্চ রিটার্ন। তাহলে কিভাবে আপনি সর্বোচ্চ রিটার্ন জেনারেট করতে পারেন সেটা নিয়ে the fixed income instrument নামে একটি কোর্স। এই কোর্সে আমরা পড়ব কিভাবে আপনি ফিক্সড ইনকাম ইনস্ট্রুমেন্টগুলো সম্পর্কে জানতে পারবেন, এইটার বেসিক কি, কিভাবে আপনি interest রেট ফোরকাস্ট করতে পারেন, কিভাবে আপনি ফিক্সড ইনকাম ইনস্ট্রুমেন্টের ভ্যালুয়েশন করতে পারেন, আপনি কিভাবে গভর্নমেন্ট বন্ডগুলো কিনতে পারেন, savings certificate এবং ট্রেজারি বিলের মধ্যে পার্থক্য কি, ট্রেজারি বিল এবং বন্ডের মধ্যে পার্থক্য কি। এছাড়া আপনি জানতে পারবেন কিভাবে আপনি কর্পোরেট বন্ডে ইনভেস্টমেন্ট করতে পারেন, আপনি চাইলে ইসলামিকভাবে বা শরিয়া সম্মতভাবে কিভাবে ইনভেস্টমেন্ট করতে পারেন, এবং যদি আপনি একটি কোম্পানির মালিক হন বা সিইও হন বা সিএফও হন কিভাবে আপনি একটি বন্ড ইস্যু করতে পারেন, এই জিনিসগুলো নিয়ে কিন্তু আমরা ডিটেইলে ডিসকাশন করব এই কোর্সে। তাহলে আজকেই এনরোল করুন আমাদের সাথে।